netaji Subhash Chandra বসুর বাড়িতে আমরা যাচ্ছি, হরিনাভি রাজবাড়ি। যদিও এটা 23শে জানুয়ারি ছাড়া এই বাড়ি খোলা হয় না, ঘর খোলা হয় না, কাউকে ঢুকতেও দেয়া হয় না। কোদালিয়া, সুভাষগ্রাম থেকে কোদালিয়া জায়গাটার নাম, সেইখানেই সুভাষচন্দ্র বাড়ি, বসুর বাড়ি। এর চারদিকের পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, সুন্দর পরিবেশ, নির্জন, একটা পুকুর, গাছগাছালি, দারুণ। এই বাড়ির নানা ঘটনা আছে যেগুলো আপনারা বইয়ের পাতায় দেখবেন, দেখেছেন, শুনেছেন, পড়েছেন। এই সেই বাড়ি, কোদালিয়া সুভাষগ্রাম। এই বাড়ির যিনি দেখভাল করেন তিনি সন্তোষ ঘোষ, তিনি আমাদের সামনে আছেন। বছরের তিনটে দিন এই বাড়িটা খোলা হয়, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি এবং 15ই আগস্ট। এখন পিডব্লিউডি এই বাড়িটা মানে দেখাশোনা করছে, তাদের দায়িত্বে আছে। তাই এই বাড়ির সম্বন্ধে একটু দু চার কথা বলুন আপনি সন্তোষবাবু।
বাড়িটা মানে এখানেতে এটা মানে বোস ফ্যামিলি পিডব্লিউ মানে এসে দিয়েছিল, পিডব্লিউতেও উনি মানে ওরা মানে এইসব করেছে। তা কাজ কি পিডব্লিউ কাজ করেছে, ভালো কাজ তো সব ভালো করেনি, ওইসব জিয়ালে সব ছটা ফটা সব উঠে গেছে না, হ্যাঁ, ওইসব মানে যখন কাজ করেছে কাজ ভালো হয়নি।
হুম হুম হুম
আবার মানে কাজ হওয়ার কথা আছে। তা ঠাকুর দালান ওখানে ভেঙে গেছে, ঠাকুর দালান ওখানে ঠাকুর দালান আমরা কাজ ভেঙে চুরে নতুন করে হবে, আবার ওখানে টালি টালি বসবে। হ্যাঁ, আর এটা হচ্ছে মানে আমাদের মমতা দিদি ঘোষণা করতে যে নেতাজির বাড়ি যে হিস্ট্রি বিল্ডিং হবে, এটা ভেঙে চুরে যাচ্ছে, মানে সাপ কবর আড্ডা হয়েছে, যার কারণে এখানে এইসব রাস্তাঘাট কিছুই ছিল না, সব নতুন করে সব মানে আমাদের মমতা দিদি ঘোষণা করতে, তারপর নেতাজির বাড়িতে যে বললো এটা হিস্ট্রি বিল্ডিং হবে।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ, হিস্ট্রি বিল্ডিং হবে, হ্যাঁ হবে, হ্যাঁ।
আচ্ছা, হেরিটেজ হবে, হেরিটেজ বিল্ডিং হবে। হ্যাঁ,
তাই 23শে 26শে 15 আগস্টে কর হয় এই মানে মানে 9:30 থেকে 5টা পর্যন্ত, কোন 5:30 হয়ে যাচ্ছে।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, বছরে 3 দিন খোলা হয়। আর আমি হচ্ছি কেয়ারটেকার, কারণ আমার এখানে তো টাকা পয়সার মাইনে যায় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমি তারা যারা আসে তারা তাদের বলি, তারা ওই কিছু দেয় আমাকে, এই টাকা পয়সা তো পাই না, দেয় না।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আমার বাবা থাকতো, বাবার পরিবর্তে আমি আসি। আর এখানে নেতাজি সুভাষ বোস এখানে ছিল, 5 দিন ছিল।
হুম হুম।
এখান থেকে উনি চলে গেল এলগিন রোডে, এলগিন থেকে আমরা চলে গেল এতে মানে রাতারাতির মধ্যে মিলিটারি ফোর্স গার্ড ছিল, রাতারাতির মধ্যে উনি বেরিয়ে গেছে বলতে, তারপর আরও হয়ে গেল, নেতাজি সুভাষ বোস চলে গেল।
হুম হুম। আচ্ছা।
এখন এক সেকেন্ডের ব্যাপার, মানে ওনাকে মানে উনি এক দেবতার আর কি, ওনাকে চারদিকে আলোচ হয়ে গেল যে নেতাজি সুভাষ বোস বেরিয়ে গেছে।
হুম হুম।
তারপর যে কোনো লোক আশ্রয় দেবে, ওই রাতারাতির মধ্যে উনি বেরিয়ে গেছে। মিলিটারি ফোর্স গার্ড ছিল, উনি চোখে ধুলো দিয়ে উনি রাতে রাতে উনি বেরিয়ে গেছে।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, এইবারেতে আপনার উনি বলছে যে এলগিন রোডে ওখান থেকে যে অনিতা পাপ যে আমরা বিয়ে থা করেছি, অনিতা পাপ উনি ওনার যে হাজবেন্ডের ছিল, ওনার হাজবেন্ড উনি কথা বলতে পারতো না, উনি এসেছিলো যে আপনারা যে কারণে এসেছেন, নেতাজি সুভাষ বোস যে নেতাজি বিয়ে করেছে, আমি নেতাজি মেয়ে নয়, এটা ফলস হিসেবে আমরা রচনা করেছে যে নেতাজি সুভাষ বোস বিয়ে করেনি।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
এটা অনেকই গোটা ঘটে গেছে চারদিকে।
হুম হুম।
হ্যাঁ, নেতাজি সুভাষ বোস বিয়ে করেনি। ইনি এখানে থাকতো, এইখানে পড়াশোনা করতো, এখানে মানে 5 দিন ছিল।
হুম হুম।
আমার বাবা জল টল তুলে দিত, এটা করতো।
হুম হুম।
তারপরে উনি গড়িয়ায় খাওয়া দাওয়া করতো। তারপরে উনি এখান থেকে চলে গেল এলগিন রোডে। এলগিন রোড থেকে উনি মানে রাতারাতির মধ্যে উনি বেরিয়ে গেল।
হুম হুম। বেরিয়ে গেলেন।
হ্যাঁ, এখন সকল মিনিমাম সমানই লোক আসছে যে নেতাজির যে বাড়ি, যে যে কোনো লোক জিজ্ঞেস করছে যে নেতাজির বাড়ি কোনটা, এখানে আসছে আসে যাচ্ছে।
হুম হুম।
দেখুন, আমি দেখুন বাড়িটা হচ্ছে 23শে 26শে 15 আগস্টে খোলা হয়, বছরে 3 দিন।
হুম হুম। হুম হুম।
আর এইখানে আমরা পতাকা তোলা হয়, লাইব্রেরি ওখানে, ওখানে মূর্তি আছে, মূর্তি আছে দেখানো, ওই মূর্তি আছে লাইব্রেরি মাঠে গেলে মূর্তি দেখতে পাবেন।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
সামনে যেখানে বোট আছে, বোটে লেখা রয়েছে তাল গাছের পাশে, ওখানে আপনি গেলে দেখতে পাবেন।
হুম হুম। হুম হুম।
কিন্তু নেতাজি সুভাষ বোস মানে কেউ বলতে পারছে না যে উনি বেঁচে আছে কি মরে গেছে, মানে কি উনি কেউ বলতে পারবে না, তা আমরাই বলতে পারবো না।
হুম হুম। হুম হুম।
কিন্তু আমরা আছি ধরুন বহু বছর, কেন কেয়ারটেকার হিসেবে, কেন কেয়ারটেকার থাকলে তার কোনো মাইনে টাইনে কিছু নেই।
হুম হুম। হুম হুম।
ওই সরকার থেকে সামান্য একটা টাকা দেয়, ওই টাকাটা সংসার মানে চলে না।
হুম হুম।
ওই যারা আছে তাদের কাছে বলি, তারা কিছু দেয় আমাকে, দেখুন দাদা এই অবস্থা, আমার গরিব মানুষ, তখনই আর কি।
আপনার নামটা বলুন।
আমার নামটা হচ্ছে সন্তোষ ঘোষ।
আর আপনার বাবার নাম?
আমার বাবার নাম ছিল পাঁচু ঘোষ।
পাঁচু ঘোষ, মানে যিনি নেতাজিকে দেখভাল করে দেখতেন আর কি, দেখভাল করতেন।
হ্যাঁ, বাবা, হ্যাঁ, বাবা দেখভাল করেছে।
আচ্ছা আচ্ছা।
এইসব করেছে। এখন ওই আপনার ওই এই কি কখানা ঘর আছে, এই একখানা, দুখানা, তিনখানা, চারখানা, উপরে আছে একখানা, দুখানা।
হুম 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 হুম
আর ওখানে আছে আপনার একটা ওই মানে দরজা আছে, ফেলা আছে, সেই দরজাটা হচ্ছে সিস্টেম অন্য, মানে দেখবার মতো।
হুম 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 হুম
কথা হচ্ছে কি, আমাদের যে চেয়ারম্যান, চেয়ারম্যানের পারমিশন ছাড়া কোন মানে মানে ঘর কোনোদিন আমার খোলা যাবে না।
হুম হুম মানে এখানে খাট টাট বিছানা টিছানা সবই আছে?
সবই আছে। খাট আছে, বারবার ফটো আছে, উনি পাথরে জল খেত, পাথরের জিনিস আছে, ওনার আলমারি আছে, বইয়ের তাক আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, তারপর আছে ওখানটা হ্যাঙ্গার আছে, ওনার জামা কাপড় রাখতো হ্যাঙ্গার পর্যন্ত আছে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর যে খাটটা থাকতো বড় খাট, সেই খাটটা এখনও আছে। হ্যাঁ, ওই মানে 23শে জানুয়ারি চাদর পেতে হয়, সেখানে ফুল টুল সব দেওয়া করে এসে করে।
হুম হুম
ওই জন্যে এখানে আপনার 10 জন করে দেখাশোনা হয়।
হুম হুম
তা আবার 10 জন ঢুকবে, আবার 10 জন বেরোবে।
হুম হুম
আপনার এই সকাল 9:30 থেকে আমার 5টা পর্যন্ত, কোনো 5:30 বেরিয়ে যাচ্ছে, 5:30 পর্যন্ত আমার দেখানো হয়।
হুম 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 যাক।
হ্যাঁ, আবার আমার 26 জানুয়ারি হয়, 26 তারিখে লোক হয়, আবার আমরা 15 আগস্টে।
হুম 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 যাক, খুব ভালো লাগলো।
জায়গাগুলো লোকে যে আসবে, নৌকো থাকতো, নৌকো বাঁধা থাকতো, ওই ঘুরে লোক মানুষ।
নেতাজির বাড়ির ঠিক কাছেই এই কাঠের পোল। কাঠের পোল এখন ভেঙে গেছে। দিঘির পার, ওই পাশে দিঘি, দিঘির জল দেখাই যাচ্ছে না, সেখানে নানা গাছপালা চলে এসছে।
এগুলো এরকম ভাবে রাখলে আর কি আমাদের ব্যাপার আলাদা, আমরা অনেক জায়গায় এরকম ঘুরি, কিন্তু একটু পরিপাটি বেড়ানো যাদের, তারা এরকম ভাববে দূরে কি জায়গা এরকম।
সুন্দর পরিবেশ, শান্ত, একদম নির্জন পরিবেশ। যারা আসেননি আসতেই পারেন, ঘুরে যান।
এই জায়গাটাও কোদাল। ও বারাসাতে থাকে আর আমি রাজারহাটে থাকি, ওই দুজনে চেয়ারম্যান মিট করলাম, ওখান থেকে চলে এলাম।
বাগান বাড়ি। আমরা হরিনাভি রাজবাড়ির দিকে যাচ্ছি রিক্সাতে।
হরিনাভি রাজবাড়ি, রাজবাড়ির বাইরের অংশটা দেখাচ্ছি, একটু ভিতরে ঢুকবো আমরা, এখনো ঢুকিনি। রাজবাড়ির ভিতরটা দেখানোর চেষ্টা করছি, বুঝতেই পারছেন ছবি দেখে, ভিডিও দেখে। ভগ্ন অবস্থা, সেভাবে পরিচর্যা হচ্ছে না। পুরনো ঐতিহ্য, আমরা এই পুরনো ঐতিহ্য, বাংলার সংস্কৃতি ঐতিহ্য দেখতেই আমাদের আশা। কিছু ভিডিও তুলে ধরা, যাতে আপনারাও এই ভিডিও দেখে জায়গার দর্শনটা করতে পারবেন, একটা অনুমান করতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে। ভীষণ ভালো লাগছে আমাদের, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
করে নিয়েছো ছবি এটা? সাতকড়ি বন্দ্যোপাধ্যায়,
হরিনাভি মাঠ, খেলার মাঠ।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।